আসসালামু আলাইকুম। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন দুটি মাইক্রোফোন। দুটি মাইক্রোফোন কিন্তু আজকে দুই জোড়া বক্সের সাথে কিন্তু দুটি মাইক্রোফোন দিচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারো চ্যানেলে একটি প্রফেশনাল মিক্সার, এখানে দেখতে পাচ্ছেন Delta Audio P nine zero zero one একটি অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ার মিক্সার এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন আরসিএফ এর বক্স, আরসিএফ এর বক্স, দুইটা বক্সে কিন্তু চারটা স্পিকার, দুইটা টুইটার ক্রসওভার হাই কোয়ালিটি ডালাই বক্স দিয়ে আমরা তৈরি করছি। এবং পাশে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে এমসিএ পাঁচশো ষোলো একটি অ্যাম্পলিফায়ার, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোম্পানি। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি বক্স, এটা কিন্তু সিআর ব্যান্ডের দুটি বক্স। তো যে বাইকে দিচ্ছি এটা কিন্তু চারটা বক্স দিচ্ছি, তো চারটে বক্সে কিন্তু আটটা স্পিকার লাগানো আছে। এবং এইটা কিন্তু সর্বোচ্চ কম রেটের মধ্যে হাই কোয়ালিটি বক্স আমরা দিচ্ছি একদম কম বাজেটের মধ্যে। যারা নতুন সাউন্ড সিস্টেম তৈরি করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা যাদের বাজেটটা খুবই কম, ধরেন দেড় লাখ টাকার ভিতরে আপনারা দুই জোড়া মাল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মালগুলা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। কারণ হচ্ছে এই মালগুলা দেখতে পাচ্ছেন যে এত অল্প বাজেটের মধ্যে আমরা কিন্তু সর্বোচ্চ কম বাজেটের মধ্যে কম লাভের মধ্যে হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা দিচ্ছি। আর এই স্পিকারগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না স্পিকার লাগানো আছে। যদি কেউ প্রমাণ করতে পারছে পারে যে ভাই এটা তো বাংলা স্পিকার লাগানো, তাকে এক লক্ষ টাকা পুরস্কার করা হবে, কোনো অসুবিধা নেই। এবং এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি একদম বেস্ট সাউন্ড কোয়ালিটি। যারা সাউন্ড সিস্টেম বাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো প্রথমত যারা এই মালগুলা নিতে চাচ্ছে কিংবা নিতে আসছে, যাদের মালটা দিচ্ছি তার সাথে আমি অবশ্যই কথা বলতেছি। জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কোথা থেকে?
আমি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা।
আচ্ছা, তো আপনার আসার পথে তো কোনো অসুবিধা হয় নাই?
না না, কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা, আমার ভিডিওটা আপনার দেখেন কতদিন ধরে?
প্রায় এক বছর যাবত ধরে।
আচ্ছা, যাই হোক, উনি আমার ভিডিওটা এক বছর ধরে দেখে। তো আপনার যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন। দেখা যাচ্ছে যে অনেক ভাই আছে অনেক কষ্ট করে কিন্তু টাকা জমিয়ে জমিয়ে যে একটা সাউন্ডের দোকান দেবেন, তাদেরকে বলবো যে আপনারা দুই চার পাঁচ দশ লাখ টাকা ইনভেস্ট না করে আপনার অল্প বাজেটের মধ্যে শুরু করবেন, যে মালটা যেন ভালো হয় এবং সুন্দর আপনার চালাতে পারেন। এই মালগুলা কিন্তু যে ঢালাইটা দেওয়া হয়েছে একদম হাই কোয়ালিটি সর্বোচ্চ মানের ঢালাই আমরা দিছি এবং সর্বোচ্চ ভালো মানের বক্স আমরা দিছি, দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা আমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমরা লিখে দেবো, ওইখান থেকে আপনারা রেটটা জেনে নেবেন। এবং এই মালগুলা কিন্তু আমরা আমাদের পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা পাঠাই দিব কিন্তু ওনাদের কিশোরগঞ্জ জেলাতে একদম পাঠাই দিব। আর এই মালগুলা কিন্তু প্রত্যেকটা মালই এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদেরকে ফোন করেন তারা অবশ্যই সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে ফোন দেবেন। আর আপনাদের যাদের বাজেট কম, ধরেন এক জোড়া মাল, ধরেন এই যে এক জোড়া মাল যদি বলেন যে ভাই আমাকে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকার মধ্যে এক জোড়া মাল দিয়ে দেন, সেক্ষেত্রেও দিতে পারবো। আমাদের কাছে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে মাল আছে, আপনারা দোকানে আসবেন, দেখবেন, মালের আল্লাহর মতো কোনো অভাব নেই। যে বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ হাফেজ।